সেঞ্চুরিটা পূর্ণ করতে পারেননি ছোট তামিম, তবে তার অপরাজিত তিয়াত্তর রানের ইনিংসই বাংলাদেশকে জয়ের ভিত গড়ে দিয়েছে। একশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে দুর্দান্ত এক ইনিংস খেলতে দেখা গেছে তানজিদ হাসান তামিমকে। টি টোয়েন্টির আদর্শ স্ট্রাইক রেটে ব্যাটিং করে ছয় ছক্কা এক চারে সাজানো ছিল তার দুর্দান্ত ইনিংসটি। তানজিদ তামিমের তিয়াত্তর রানের ইনিংসে ভর করে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচে আট উইকেটের বিশাল ব্যবধানে জয় পেয়েছে বাংলাদেশ। দিনের শুরুতে ব্যাটিং করা শ্রীলঙ্কা কেবল সংগ্রহ করেছে একশত বত্রিশ রান। বাংলাদেশের হয়ে এদিন ক্যারিয়ার সেরা বোলিং করেছেন শেখ মেহেদী, পেয়েছেন চার উইকেট। চার ওভার বোলিং করে কেবল এগারো রান দিয়ে চার উইকেট পেয়েছেন এই তরুণ। তার সাথে অসাধারণ বোলিং করতে দেখা গেছে মুস্তাফিজুর রহমানকে। শামীম পাটোয়ারিও পেয়েছেন উইকেটের দেখা। সব মিলিয়ে বাংলাদেশের বোলারদের সামনে অসহায় আত্মসমর্পণ করতে দেখা গেছে লঙ্কান ব্যাটিং লাইন আপকে, যার কারণে বাংলাদেশের সামনে দাঁড়িয়েছে ছোট লক্ষ্য। আর এই একশত তেত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই আম্পায়ার্স কলে আউট হয়েছেন বাংলাদেশের ওপেনার পারভেজ হোসেন ইমন। এরপর ইমনের বিদায়ের পর দলের হাল ধরেছেন তানজিদ হাসান তামিম ও লিটন দাস। বত্রিশ রানে লিটন আউট হলেও তানজিদ তামিমের দুর্দান্ত ব্যাটিংয়ে বাংলাদেশ পৌঁছে গেছে জয়ের বন্দরে।